হাই ফ্রেন্ডস, Ekhon Charcha য় সকলকে স্বাগত। আমরা জানি যে গত এপ্রিল মাসে হাইকোর্ট 2016 সালের এসএসসি নিযুক্ত 26,000 চাকরি বাতিল করে দিয়েছিলেন। তারপরেই কে যোগ্য কে অযোগ্য এই নিয়ে টানাপোড়েন চলে এবং সুপ্রিম কোর্টে এই মামলা গড়ায়। সুপ্রিম কোর্ট থেকেও জানতে চাওয়া হয়েছে যে কে যোগ্য কে অযোগ্য তার ক্লারিফিকেশন দিক এসএসসি বা পর্ষদ। তারই পরিপ্রেক্ষিতে 3 তারিখে 3রা আগস্ট পর্ষদ, মধ্যশিক্ষা পর্ষদ তারা জানিয়ে দিল যে সমস্ত চাকরি যোগ্য। 25,844 জন যে চাকরি পেয়েছে তারা সকলেই যোগ্য। কি জানিয়েছে যে সমস্ত তথ্য দিয়ে তারা জানাচ্ছে যে এসএসসি যা সুপারিশ করেছে সেটি পর্ষদ চাকরি দিয়েছে, কিন্তু এখানে ওএমআর বিকৃতি নিয়ে কোনো তথ্যই কিন্তু বোর্ড সুপ্রিম কোর্টে জানায়নি। তো দেখুন, ওই 26,000 চাকরির মধ্যে সহকারী শিক্ষক হচ্ছে নবম দশমে 13,056 জন, সহকারী শিক্ষক একাদশ দ্বাদশে 5,757 জন, ক্লার্ক পদে চাকরি 2,484 জন এবং গ্রুপ ডি পদে যোগ্য চাকরি হচ্ছে 4,547। চাকরি নিয়ে এসএসসির সঙ্গে পর্ষদের তথ্যগত কোনো ভুল নেই, এটি কিন্তু জানিয়েছে। এর ফলে যে বিতর্ক তৈরি হয়েছে সেই বিতর্কের অবসান হয় কি না দেখা যাক। কতজন যোগ্য আর কতজন অযোগ্য এই নিয়ে যখন টানাপোড়েন চলছে, তখন সেই টানাপোড়েনের মধ্যে পড়ে সকলের চাকরি বজায় থাকে নাকি চাকরি সকলের চলে যায়, এটা কিন্তু আমরা দেখব আগামী 6 তারিখ, অর্থাৎ 6ই আগস্ট। 6ই আগস্ট কিন্তু সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে। এই প্রসঙ্গে পর্ষদ জানিয়েছে যে কাউন্সিলিংয়ের পরে অনেকে যোগদান করেন না, ফলত অনেক শূন্য পদ রয়ে যায়, তখন একাধিক সুপারিশ বা নিয়োগপত্র দেখা যায়। কিছু ক্ষেত্রে একটি ভুল শূন্য পদ, যেমন সেই বিষয়ে স্কুল অনুমোদিত পদের অনুপস্থিতি ইত্যাদি হলে সেখানে বিকল্প সংশ্লিষ্ট শূন্য পদ বা সুপারিশগুলিকে এসএসসি দিয়ে থাকে।
ফলে একই প্রার্থীর দুটি সুপারিশপত্র এবং তার নামে দুটি নিয়োগপত্র জারি করা হয়েছে, যদিও একটি কার্যকর এবং অন্যটি পরে বাতিল হয়। তবে মূল মামলাকারী যারা রয়েছে তারা কিন্তু বোর্ডের এই যুক্তি মানতে নারাজ। তারা পাল্টা যুক্তি দেবার জন্য কিন্তু তৈরি হয়ে রয়েছে। এখন দেখা যাক শেষ পর্যন্ত কি এসে দাঁড়ায়।